সম্মানিত প্রিয় ভিউয়ার্স, এখন যেই কদমটি দেখতেছেন একজনের হাতে, এটা নাকি রসুলের কদম মোবারক এখানে আনা হয়েছে। এখানে মিলাদ পড়তেছে এবং সেই কদমটি চোখে লাগাইতেছে, মুখে লাগাইতেছে, তারপরে মাথায় নিতেছে। মানে একেবারে কি বলবো, নারী পুরুষ একসাথে মিলাদ পড়তেছে, তারপরে একসাথে গান বাজনা সবকিছুই। এটার লোকেশন হলো কদম রসুল দরগা। এটা হলো বন্দর, বন্দর হ্যাঁ বন্দরের পাশেই নারায়ণগঞ্জে অবস্থিত বন্দর কদম রসুল দরগা। এখানে অনেকগুলো মাজার রয়েছে। তারপরে এখানে সবচাইতে আকর্ষণীয় জিনিসটি সেটি হলো রসুলের নাকি এখানে আর কি পায়ের ছাপ রয়েছে এই পাথরটির উপরে। এই রসুলের ছাপ মোবারক তারা চুমন খায়, তারপরে চোখে মুখে লাগাইতেছে। মানে কি বলবো ভাই, একেবারে মহিলা পুরুষ একেবারে সব একসাথে কি যে করতেছে, মানে ইসলামে একেবারে ইমান হারার মতোই। মানে এটা ইসলামিক শরীয়ত মোতাবেক কোনোই একেবারে নিষিদ্ধ, মানে ইসলামের ভিতরে এটাকে নেয়াই যায় না কখনোই না। সম্পূর্ণ এখানে একেবারেই হারাম পদ্ধতিতে সবকিছুই চলতেছে। এখানে যান আর না যান সেটা হলো আপনার ব্যক্তিগত, কিন্তু সাবধানে আপনার ইমানটা নষ্ট যেন না হয় এটা সাবধানে সবসময় খেয়াল রাখবেন। সকলকে ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।